এত বছর মক্কা মদিনায় 20 রাকাত করে তারাবি হইতো। কথাটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। মক্কা মদিনায় 20 রাকাত করে কি হইতো? তারাবি হইতো। মক্কায় 20 রাকাত পড়তো, মদিনায় কয় রাকাত পড়তো? 20 রাকাত। তাহলে হারামাইনের শরীফাইনের মধ্যে 20 রাকাত তারাবি পড়তো। আমাদের চার মাযহাবের যে ইমাম, ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফি রহমতুল্লাহ আলাই, ইমামে আহমদ ইবনে হাম্বল, ইমামে মালিক রহমতুল্লাহ আলাই, চারো মাযহাবের ইমামের কাছে তারাবির নামাজ কয় রাকাত? 20 রাকাত। এই জন্য মক্কা মদিনায় কেউ মালিকি মাযহাব অনুযায়ী, কেউ হাম্বলি মাযহাব অনুযায়ী তারা কি করতেন? 20 রাকাত তারাবি পড়তেন। কিন্তু আপনাদের কাছে একটা জিনিস খুব ক্লিয়ার করি, এই যে করোনা শুরু হওয়ার পর তারা চিন্তা করে দেখছে হারামাইনের শরীফাইনের বড় বড় আলেমরা, যারা ইসলামী স্কলার আন্তর্জাতিক, ওনারা চিন্তা করে দেখছে যে হারামাইনের শরীফাইনের মধ্যে সবচাইতে বড় আমল হলো তওয়াফ। সবচাইতে বড় আমল কি বলেন? তওয়াফ। যারা ওমরা করতে যায় তাদের জন্য তওয়াফ করা কি ফরজ? কথা বলেন না কেন? ওমরাকারী অথবা হজকারীদের জন্য ফরজ তওয়াফ আছে না? এহরাম খোলার জন্য ফরজ তওয়াফ আছে, ওয়াজিব তওয়াফ আছে। তাহলে বলেন সুন্নতের মূল্য বেশি না ফরজ ওয়াজিবের মূল্য বেশি? 24টা ঘন্টা, শুধু রমজান নয়, এই রমজানে কয় হজের সময় যেই পরিমাণ লোক না হয়, পুরা রমজানে হারামাইনে শরীফাইনের ভিতরে তার চাইতে কি হয়? বেশি লোক হয়। তো এই করোনার সময় যেন মানুষের জটলা না হয়, গত করোনাগুলোতে তারা চিন্তা করলো যে আমরা একটা সুন্নতের জন্য অনেকে তোয়াফ করতে পারে না, তখন একসাথে সবাই তোয়াফ করতে যায়, লোক মারা যায়, একটা হুজুম তৈরি হয়, করোনার ছড়াছড়ি হবে। এই জন্য ওনারা চিন্তা করলো অন্তত আমরা 10 রাকাত করে তারাবি পড়বো, 10 রাকাত তারাবি আমরা ছাড়বো তোয়াফের খাতিরে এবং হাজিদের খাতিরে, যাতে করে ফরজ আদায়ে ওয়াজিব আদায়ে কোনো ধরনের কি না হয়, ত্রুটি না হয়। এই জন্য করোনার সময় করেছে। এই বছরও ওনারা এই একই সিদ্ধান্ত নিয়েছে। কারণটা কি? কারণ হলো যে গত বছর তারা দেখছে যে হজের সময় যেই পরিমাণ লোক হয়েছে, এই পবিত্র রমজান মাসে এই কাবা শরীফে তার চাইতে কি হয়েছে? লোক বেশি হয়েছে। এখন উমরায় লোক কম না বেশি? অনেক বেশি। এগুলো সামাল দেওয়া যাচ্ছে না। এখন যদি আমি তারাবির ভিতরে লম্বা কোরআন পড়তে গিয়া যদি আমি 3 ঘন্টা পর্যন্ত কাবা শরীফের চতুর্দিকে তো কি হয়, নামাজ হয়, কারণ ওখানে মসজিদ বলতেই তো কাবার চতুর্পাশটা, আর তোয়াফ করে তো চতুর্পাশ দিয়া, কথা বোঝেন নাই? তোয়াফ তো করে কাবার চতুর্পাশ দিয়া, এখানেই তোয়াফ করে, এখানেই নামাজ পড়ে। যদি এখানে নামাজিরা নামাজে দাঁড়ায় যায় তোয়াফ করতে পারবে? কথা বোঝেন নাই আমার? তোয়াফ করা যাবে? তাহলে যেই বেচারায় বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে এই টাইমে রমজানে আসলো, তার উপরে ফরজ তোয়াফ রয়ে গেছে। কি তোয়াফ রয়েছে? ফরজ তোয়াফ। রাতের বেলা আমি তারা তোয়াফ করতে দিলাম না, মাগরিবের সময় ইফতারের কারণে তোয়াফ করতে দিলাম না, হ্যাঁ ফজরের সময় ফজরের নামাজের কারণে তোয়াফ করতে দিলাম না। তাহলে বলেন এই লক্ষ লক্ষ মানুষ তোয়াফটা করবে কোন সময়?
সমস্যা আছে না নাই? আছে না? আছে। এই জন্য ওনারা শিথিলতা দিয়েছেন। কিন্তু আমার আহলে হাদিস ভাইরা বগল বাজাইতেছে, হ্যাঁ এবার মক্কা মদিনায় 10 রাকাত। তাহলে আরে হ্যাঁ, তুই যদি বুঝা থাকতি তাহলে তারা তো 8 রাকাত শুরু করেন, তুই তো 8 রাকাত পড়স কেন? তারা কয় রাকাত শুরু করছে? 10 রাকাত এই বছর। শুধুমাত্র এইটাই, হাজিদের দিকে তাকায়া যাতে করে ওয়াজিব নষ্ট না হয়, ফরজ নষ্ট না হয়, কারো জীবন চলে না যায়, এই জন্য একটা সুন্নতের বেলায় তারা কি করেছে? একটু শিথিল করেছে। এটাকে একেবারে এমন না যে হ্যাঁ তারাবি 10 রাকাত, এই কথা কোনো মুফতি বলে নাই, এই কথা হারামাইনের শরীফাইনের কোনো ইমামও বলে নাই। অতএব এই কথা দিয়া যদি কোনো আহলে হাদিস ভাই দলিল দেয় তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করবে। আসলে তারাবির নামাজ 10 রাকাত না, তারাবির নামাজ 20 রাকাতেই। তারা ফরজকে প্রাধান্য দিতে গিয়ে, যেমন দেখেন আপনাদের কাছে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, পর্দা করা সুন্নত না মুস্তাহাব? কথা কয় না কেন? সবাই বলেন, পর্দা করা কি নারীদের জন্য পর্দা করা কি ফরজ? কাবা শরীফে গেলে এই ফরজের ব্যাপার আপনারা কি দিয়া দিছে? শিথিলতা দিয়া দিছে। দিছে কি দেয় নাই? কেন দিছে? কাবা ঘর তো একটাই, মহিলারা তো তার উপর হজ ফরজ আছে, আছে না নাই? এখন যদি আপনি বলেন যে পুরা শরীয়ত সম্মত পুরাভাবে তুই এখান ছাড়া কাবায় ঢুকতেই পারবি না, তাহলে বলেন এই মহিলার জন্য জীবনে হজ করার সুযোগ আছে? আপনি কোন সময়টা খালি করবেন? কাবা ঘর একটা সেকেন্ডের জন্য খালি থাকে না। একটা মুহূর্তে রাত 3টায় যাবেন তখনও লক্ষ লক্ষ মানুষ তোয়াফ করতেছে, রাত 4টায় যাবেন তখনও তোয়াফ করে, রাত 2টায় যাবেন তখনও তোয়াফ করে। এই জন্য শরীয়ত তো শরীয়তের জায়গায়, যেখানে মানুষ মাজুর, যেখানে মানুষ অপারগ, ওই জায়গায় শরীয়ত কি দিয়া দিছে? ছাড় দিয়া দিছে। আপনার মাজুর ব্যক্তির জন্য অনেক কিছুই তো ছাড় আছে, কি বলেন, ছাড় আছে না নাই? নামাজের ছাড় আছে আমার মা বোনদের জন্য, আছে না? আছে। তো এই জন্য তখন পর্দার ক্ষেত্রেও নারী পুরুষ একাকার হয়ে তোয়াফ করতেছে, কারণ এই ক্ষেত্রে তাকে কি দিয়া দিচ্ছে? শরীয়ত ছাড় দিয়া দিচ্ছে। এখন যদি আপনি বলেন যে হ্যাঁ মক্কা মদিনায় তারাবি এবার 10 রাকাত, আমরাও 10 রাকাত পড়ব, এই কথা যদি কোনো আহলে হাদিস ভাই বলে, আমি বলবো তোমার কোনো ব্রেন নাই, বুদ্ধি নাই, তুমি আসলে বুঝোই নাই, মুক্তাজায় হাল বোঝো নাই। তারা কি কারণে 10 রাকাত পড়তেছে? তারা তো এতদিন পর্যন্ত 20 রাকাতেই পড়ছে, যে লোক সংখ্যা বাড়ছে, জায়গা তো আর বাড়ে নাই, পরিধি তো আর বাড়ে নাই। তাহলে এই মানুষগুলোর চাপ সামলানোর জন্য তাদের ফরজ যেন নষ্ট না হয়, ওয়াজিব যেন নষ্ট না হয়, ওমরা যেন নষ্ট না হয়, হজ যেন নষ্ট না হয়, এই জন্য তারা এই প্রোগ্রাম শুরু করেছে। কথা ঠিক না ব্যাঠিক? যে দেখা। তাহলে বলেন তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন তারাবির নামাজ কয় রাকাত? আমরা কয় রাকাত পড়ব? তারাবি নিয়ে আর একটা কথা বলেন, তারাবি সূরা না খতম? তারাবির নামাজ আমরা সূরা তারাবি পড়বো না খতম? খতম তারাবি পড়বো। হ্যাঁ, খতম তারাবিতে বরকত বেশি, কারণ রমজান তো এমন এক মাস যে মাসে আল্লাহ তাআলা কি নাজিল করেছেন? কোরআন নাজিল করেছে। আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান তো ওই মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করব, তারাবিতে খতম তারাবি পড়ব। যেখানে খতম তারাবি হয় ওই জায়গা বেছে বেছে আমরা খতম তারাবি পড়ব। রাজি আছি তো ইনশাআল্লাহ? রহমতে আলম নবী তারাবি পড়তেন। সাহাবায়ে কেরাম এমন কোন সাহাবী ছিলেন না যারা তারাবির নামাজ পড়ে নাই। নবীজিও তারাবি পড়েছেন, সাহাবায়ে কেরামও তারাবি পড়েছেন, তাবিনরাও তারাবি পড়েছেন, তাবে তাবিনরাও পড়েছেন, আইম্মায়ে মুস্তাহিদিনরাও পড়েছেন, সলফে সালেহিনরাও পড়েছেন, ফুকাহায়ে কেরামও তারাবি পড়েছেন। এই যুগের আলেম ওলামারাও তারাবি পড়ে। উম্মতে মুহাম্মাদের জন্য তারাবি সুন্নতে মুআক্কাদা। ইচ্ছাকৃত যদি কেউ তারাবি তরক করে দেয়, অবশ্যই অবশ্যই তার আমল নামায় গুনাহ আছে না নাই? গুনাহ হবে, তারাবি ছাড়া যাবে না। হুজুর, এই তারাবির নামাজকে তারাবি কেন বলা হয়? এটা একটা প্রশ্ন হয় না যে এই নামাজকে তারাবির নামাজ বলার কারণটা কি? তারাবি কেন বলা হয়? কয় তারাবি বলার কারণ হলো তারাবির নামাজের প্রতি 4 রাকাতের পরে একটু বিশ্রাম দেয়, একটু কি দেয়? সুযোগ দেয়। আমাদের দেশে তো তাড়াতাড়ি শেষ করার জন্য যেই হাফেজ যত তাড়াতাড়ি পড়তে পারে ওই হাফেজ তত আন্তর্জাতিক মানের, আর যে একটু ধীরে সুস্থে সময় বেশি নেয়, কয় দৌড়ো একবার পোতায়া গেছে, কি কয়, পোতায়া গেছে, এর ভিতরে বারুদ নাই। আর যেটা খুব স্পিডে তাড়াতাড়ি খালি ইয়া আলামুনা তা আলামুনা, হ্যাঁ, তারপর রহিম আর গফুর এইটি একটু জোরে শোনা যায়, আর বাকি মাঝখান দিয়া যে কি পরে আল্লাহ ছাড়া কেউ জানে। আসলে এটা তারাবি না, এটা হবে তারাবির নামে একটা তামাশা। তারাবির নামাজ ধীরে সুস্থে বুঝায় বুঝায় পড়া উচিত। এই তারাবিতে প্রতি 4 রাকাতের পরে অন্তত যেন 4 রাকাত নামাজ পড়া যায় বা 2 রাকাত নামাজ পড়া যায়, এতটুকু সময় গ্যাপ দিতে হয়, মুসল্লিরা একটু জিরাবে। তাড়াহুড়া করে দেখেই তো হয়রান হয়, একেবারে মনে হয় আর পারতেছি না, একটু রেস্ট নিয়ে নিয়ে পড়ে সময়। আর আমাদের মাথায় ভিন্ন টেনশন থাকে, এই কারণে আমরা তারাবিতে সময় দিতে পারি না। নবীজি সারা রাত ব্যাপী নামাজ পড়তেন, সাহাবায়ে কেরাম সারা রাত ব্যাপী নামাজ পড়তেন, 4 রাকাত পড়ে পড়ে এরকম রেস্ট নিতেন। তারবিয়াহ শব্দের অর্থ হলো আরাম করা, বিশ্রাম করা। যেহেতু 4 রাকাতের পর পর বিশ্রাম করে, আরাম করে, তারবিয়াহ গ্রহণ করে, এই জন্য এই নামাজকে কি বলা হয়? তারাবির নামাজ। কিসের নামাজ? তারাবিহ মানে একটু আরাম করা, বিশ্রাম করা। যেহেতু এই নামাজের মধ্যে আরাম আছে, বিশ্রাম আছে, কিন্তু আমরা সেটাকে বানায় নিছি কি কষ্টের। আমরা বানাইছি কি কষ্টের। আমাদের দেশের, শুধু আমাদের মসজিদ না, বাংলাদেশের কোথাও এরকমের 4 রাকাতের পরে ওরকমের সময় দেওয়া হয় না। হ্যাঁ, যদি পারেন ভালো, আর যদি আপনাদের শক্তিতে কুলায় পড়েন সমস্যা নাই, তাতে এর সময় যদি নাও দেয় কেউ গুনাহগার হবে না। এই যে একটু গ্যাপ দিয়া পড়া গুনাহ হবে না, আপনার হিম্মতে কুলাইলে পারেন, তবে একটু ধীরে সুস্থে সময় দিয়া তারপর একটু পড়া, এটাই কি সবচাইতে উত্তম। তাহলে রমজানের আমল কয়টা? 6টা। সবাই বলেন কয়টা? 6টা। এগুলো তো একেবারে বাধ্যতামূলক, এছাড়াও আরো যদি করতে চান করতে পারবেন। 1 নম্বরে কি?
রোজা। এক নম্বরে কি? দুই নম্বরে তারাবির নামাজ। তিন নম্বরে খুব খেয়াল করেন, তিন নম্বরে আরেকটা আমল পবিত্র মাহে রমজানে আপনি যেটা বেশি বেশি করে করবেন সেটা হলো বেশি বেশি নফল ইবাদত করা। বেশি বেশি কি করা? নফল ইবাদত করা। কারণ পবিত্র রমজান মাসে যদি কেউ একটা নফল আদায় করে, আল্লাহ তাআলা তার আমল নামায় একটা নফলের সওয়াব দিবে না। অন্য মাসে একটা ফরজ আদায় করলে যেই পরিমাণ নেকি, আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি তার আমল নামায় দান করে দিবে। এই নফল ইবাদতের মধ্যে যেমন সকালবেলা ফজরের পরে বেলা ওঠার 23 মিনিট পরে যে আমরা 2 রাকাত বা 4 রাকাত নামাজ পড়ি, এটাকে কিসের নামাজ বলে? ইশরাকের নামাজ। সারা বছর আপনি ইশরাক পড়তে পারেন না, আপনি নিয়ত করবেন রমজানে যেন আমার ইশরাকটা না ছুটে। আসরের আগে সুন্নতে জায়েদা আছে 4 রাকাত নামাজ, এটা আপনি সব সময় পড়েন না, বড় বরকতের নামাজ। আপনার নিয়ত থাকতে হবে এই নামাজটা যেন আমার আর রমজান মাসে না ছুটে। আপনার আরও বুঝতে হবে মাগরিবের পরে সুন্নতের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত নামাজ আছে, আওয়াবিনের নামাজ। বলেন তো কিসের নামাজ এটা? আওয়াবিনের নামাজ। এই নামাজটা সারা জীবন আপনি পড়তে পারেন না, অন্তত রমজানে যেন এই নফলটা আপনার দ্বারা না ছোটে। আরে খেয়াল করেন, ভোর রাতে উঠা যে নামাজ পড়ে দুই দুই রাকাত করে 8 রাকাত 6 রাকাত, এই নামাজটাকে কি নামাজ বলা হয়? তাহাজ্জুদের নামাজ। সারা বছর উঠতে পারেন না, পড়তে পারেন না, এটা নফল। আপনি নিয়ত করবেন রমজান মাসে যেন আমার তাহাজ্জুদ মিস না হয়। এই নফল ইবাদতের প্রতি আপনি গুরুত্ব বাড়ায় দিবেন, আল্লাহ তাআলা আপনাকে তার ওলি বানায় নিবেন। সুবহানাল্লাহ। কারণ হলো ফরজ ডিউটি পালন করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, কিন্তু আল্লাহর মহব্বত পাওয়া যায় না, আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায় না, আল্লাহ তাআলার ওলি হওয়া যায় না। ওলি হতে হলে বেশি বেশি নফল আমল করতে হয়, ঠিক না ঠিক? যেটা কারণ কেমনে একটা উদাহরণ দেই, আপনি একটা কামলা নিছেন যে তুমি এই জায়গাটা পরিষ্কার করবা, এই মেহরাবটা পরিষ্কার করবা, তোমার বেতন 1000 টাকা। বলেন কামলা ঠিকই এই জায়গাটা পরিষ্কার করে দিছে, বেলা শেষে 1000 টাকা দিছেন, সে কি অতিরিক্ত আপনার কাছে ভালোবাসা পাওয়ার মতো কিছু করছে? সে ওই 1000 টাকার বিনিময়ে জায়গাটা পরিষ্কার করে দিয়ে গেছে। কিন্তু আপনি কামলা নিছেন এই জায়গাটা পরিষ্কার করার জন্য, ও এই জায়গাটাও পরিষ্কার করছে, সামনের ওয়াল দুইটাও পরিষ্কার করছে। ওর সাথে কন্ট্যাক্ট ছিল কি এই জায়গা পরিষ্কার করলে 1000, কিন্তু এইটাও করছে এইটাও করছে, একেবারে অতিরিক্ত। বলছে না এটার কোনো বিনিময় আমার লাগবে না, আমি এমনি করে দিয়ে গেলাম। বলেন তো অন্য কামলার প্রতি যেই মহব্বত থাকবে, এই কামলার প্রতি আপনার মহব্বত কমবে না বাড়বে? কারণ অতিরিক্ত করছে। নফল মানে অতিরিক্ত, নফল মানে কি? অতিরিক্ত। আপনার বোঝেন নাই, আপনার রিক্সা ভাড়া 20 টাকা, 20 টাকার জায়গায় 30 টাকা দিলে ও খুশি না বেজার? 20 টাকার জায়গায় 20 টাকা দিলে খুশি হবে? খুশি হবে না। মিয়া তুমিও যেমন দাও আরেকজন এমনই দেয়, পারলে দুইটা খারাপ কথা কইতে রাই মিয়া ভালো করে বসেন, ধমক দিবে, কিন্তু 20 টাকার জায়গায় 30 টাকা দিয়ে গেছেন, আপনার মন জয় করে ফেলছেন, ও খুশি হয়ে গেছে, কারণ এটা নফল অতিরিক্ত আপনি দিয়েছেন। কসম আল্লাহর, ফরজ পড়লে ইমান পাকা হয়, জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত পাওয়া যায়। ওয়াজিব আদায় করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাত পাওয়া যায়। সুন্নতে মুআক্কাদা আদায় করলে নবীর সুপারিশ পাওয়া যায়, নবীর হাউজে কাউসার পাওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার একক ভালোবাসা পাওয়া যায় না। কেউ যদি এক্সট্রা, যেমন নফল নামাজ, আল্লাহ তাআলা বলে আরে এটা না পড়লে তো তোরা জান্নাত দিতাম, এটা না পড়লেও তো তোরা জাহান্নাম থেকে বাঁচাইতাম, তারপরে তুই এক্সট্রা এটা করলি আমার খুশির জন্য, আমার সন্তুষ্টির জন্য, যা আমি এই জমিনের মধ্যে তোরা আমার ওলি বানায় নিলাম। সুবহানাল্লাহ। মানুষ কি হয়ে যায় বলেন? নফল দ্বারা আল্লাহর ওলি। তো আমরা এই নফল নামাজগুলো রমজানে পড়বো তো ইনশাআল্লাহ। 3 নম্বর নফলের উপরে গুরুত্ব দেওয়া। 4 নম্বরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। 4 নম্বরে কি? বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। অন্তত যেন রমজান মাসে একটা খতম আমি দিতে পারি, অন্তত যদি একেবারে নাও পারি একবার সূরায়ে ফাতিহা, তিনবার সূরা ইখলাস, একটা দিনও যেন আমার গ্যাপ না হয়। 100 বার কুল হুয়াল্লাহ সূরা পড়ব, 1000 বার আলহামদু সূরা পড়ব, যতটুকু পারি আমি এই সূরাটুই বারবার পড়ব। আপনি একই সূরা যদি 1 লক্ষ বার পড়েন, যতবার পড়বেন, যতটা হরফ পড়বেন, ততটা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করে দিবে। কারণ রমজান মাস কোরআন নাজিলের মাস। এই জন্য বান্দা কোরআন যত বেশি তেলাওয়াত করবে আল্লাহ তাআলার তত নৈকট্যশীল হবে, আল্লাহর কাছে চলে যাবে। তাহলে 4 নম্বরের আমলের নাম কি? সবাই বলেন কি নাম? কোরআনের তেলাওয়াত। 5 নম্বরের আমল পবিত্র মাহে রমজানে 5 নম্বরের আমল হলো দোয়ার ইহতেমাম করা, বেশি বেশি দোয়া করা। কারণ দোয়া করলে যিনি কবুল করবেন তিনি কে? রহমতের দুয়ার খোলা, জান্নাতের দুয়ার খোলা, জাহান্নামের দুয়ার বন্ধ। শয়তানকে জিঞ্জির দিয়ে আল্লাহ আবদ্ধ করে রাখবে। আপনি চাইতে হবে, না চাইলে তো মাও দুধ দেয় না। আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ তুমি আমার নামাজি বানায় দাও, আল্লাহ জিকির করনেওয়ালা বানায় দাও। ফরজ নামাজের পরে এই দোয়া কর, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ তুমি আমাকে সাহায্য করো তোমার জিকির করার জন্য, আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা, এবং তোমার শুকর আদায় করার জন্য তুমি আমার সাহায্য করো, ওয়া হুসনি ইবাদাতিক, আমি যেন সুন্দরভাবে তোমার ইবাদত করতে পারি সেই জন্য সহযোগিতা করো। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর কাছে হিম্মত করতে হবে। আল্লাহ রোজা রাখার তৌফিক দাও, আল্লাহ তারাবি পড়ার তৌফিক দাও, আল্লাহ নফল আদায় করার তৌফিক দাও, আল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ার তৌফিক দাও, আল্লাহ বেশি বেশি কোরআন পড়ার তৌফিক দাও। কোনো বান্দা যদি আল্লাহর কাছে তৌফিক চায়, ওই কাজটা আল্লাহ তাআলা আপন কুদরতি হাত দিয়া বান্দাকে সমাধা করে দেয়। সুবহানাল্লাহ। বলেন আল্লাহ দিবে কিনা? তাহলে 5 নম্বর হলো দোয়ার ইহতেমাম করা। সব সময় নামাজের একটু আগে আসবেন, আইসা হাত তুলে দোয়া করা আরম্ভ করবেন। আবার নামাজ শেষে দোয়া করে তারপরে বের হবেন, হুড়াহুড়ি করবেন না, পাড়াপাড়ি করবেন না, কারণ রমজান মাস দোয়া কবুলের মাস, বেশি বেশি দোয়া করবেন। আর 6 নম্বর, আল্লাহ তাআলার বান্দা যদি পবিত্র মাহে রমজানে আল্লাহ তাআলার সন্তুষ্টি পাইতে চায়, আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে চায়, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা যদি কোনো মানুষ হতে চায়, তার যে আমলগুলো বেশি বেশি করা দরকার। আমি আবার কথাগুলো বলি, বারবার রিপিট করি আপনাদের মুখস্থ হওয়ার জন্য। 1 নম্বরে রোজা রাখা, 2 নম্বরে তারাবি পড়া, 3 নম্বরে বাবা বেশি বেশি করে নফল ইবাদত করা, 4 নম্বরে কোরআন তেলাওয়াত করা, 5 নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন। আর 6 নম্বরে হলো রমজান মাসে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা, বেশি বেশি করে কি করা? দান করা। কয় হুজুর দান করলে লাভটা কি? আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ তাআলার রসুল বলেন as-সাদকাতু, আল্লাহর রসুল বলেন as-সাদকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাস-সুই। কেউ যদি সদকা করে, দান করে, আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি রাজি আর খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা তার বিপদ আপদ সবকিছু দূর করে দেয়। এই জন্য আজম করবেন একটা রমজানও যেন আমার দানবিহীন না থাকে। আর মিয়া দান করার জন্য ধনী হওয়া লাগে না, দান করার জন্য ধনী হওয়া লাগে না, দান করার জন্য টাকা হওয়া লাগে না, দান করার জন্য বড় লোক হওয়া লাগে না, দান করার জন্য বড় বাড়িওয়ালা হওয়া লাগে না, দান করার জন্য লাগে একটা কলিজা। দান করার জন্য কি লাগে? কলিজা লাগে। আমি দেখেছি বড় বড় শিল্পপতিরা যে বেশি দান করে তা না, আপনি এলাকার মধ্যেই খেয়াল করেন, আশেপাশের এলাকায় খেয়াল করেন, যার যত উঁচা বাড়ি সে কি বেশি দান করে নাকি? অনেক সময় তার দানের মধ্যে খুঁজেই পাওয়া যায় না, একদিনও দেখা যায় না, ভাড়াটিয়ারা বেশি দেয়। এই জন্য দান করার জন্য ধন লাগে না, দান করার জন্য টাকা লাগে না, দান করার জন্য পয়সা লাগে না, দান করার জন্য লাগে একটা কলিজা। যার কলিজা যত বড়, যার দিলটা যত বড়, আল্লাহর সাথে যার সম্পর্ক যত ভালো, দেখবেন ওই মানুষটাই বেশি বেশি দান করে। ওর প্রতি আল্লাহ রাজি হয়ে যায়, ওর প্রতি আল্লাহ খুশি হয়ে যায়। ও মরতে দেরি হবে, আমার আল্লাহ ওরে জান্নাত দিতে দেরি করবে না। জোরে কন সুবহানাল্লাহ। কথা ঠিক না বেঠিক? তাহলে 6টা আমল পবিত্র রমজানে ছাড়া যাবে না, একেবারে আবশ্যক করে নেবেন। 1 নম্বরে কি বলেন তো? রোজা রাখা। 2 নম্বরে তারাবির নামাজ পড়া। 3 নম্বরে নফল ইবাদত বেশি বেশি করা, গয়না গয়না নফল ইবাদত করা। আর 4 নম্বরে বেশি বেশি দোয়ার ইহতেমাম করা, বেশি বেশি দোয়া করা। 5 নম্বরে কোরআন তেলাওয়াত করা। 5 নম্বরে কি? যতটুকু জানেন অতটুকু কোরআন তেলাওয়াত করা। আর 6 নম্বরে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করা। এই কাজ যদি আপনি করতে পারেন, আশা করা যায় রমজানের যতগুলো বরকত আছে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করে দিবে। সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। আর আরেকটা জিনিস আজম করবেন, সেটা হলো রমজানে যেন এক ওয়াক্ত নামাজে আমার জামাত না ছুটে, জামাত না ছুটে, তাকবীরে উলা না ছুটে, ফরজ নামাজগুলো আমরা যথারীতি আদায় করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন।
আপনারা সব সময় এই মসজিদ মাদ্রাসা যখন যা দরকার পড়ে আমি আপনাদের কাছে বলি, আপনারা একেবারে মন প্রাণ খুলে আপনারা দান করেন। গত শবে বরাতে এই গত জুমায় তো রাতের বেলা আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের সাথে শেয়ার না করলে তো বিষয়টা ক্লিয়ার হবে না। আমাদের এই টিন সেটটা ভেঙে তিন তালার।